আপনারা এখানে যারা বাসে বসে আছেন, যারা রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছেন, যারা দোকানে খুলেছেন, দোকানের কর্মচারী আছেন, দোকানের মালিক আছেন, আমরা জানি কয়েকদিন আগে কি বিভীষিকা অবস্থা আমাদের হয়েছিল এবং অনেক বাড়িতে জল ঢুকে গেছে। শিলচরের লিঙ্ক রোড, আমাদের এই রাঙিরখাড়ি, আমাদের আমাদের অম্বিকাপট্টি, বিবেকানন্দ রোড, বিভিন্ন জায়গায় অনেকের বাড়িতে জল ঢুকে গেছে। আপনারা মনে রাখবেন, এটা কিন্তু গরমকাল, এটা কিন্তু বর্ষাকাল না। এই দুদিনের বৃষ্টিতেই জল ঢুকে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি দু হাজার বাইশ সালের জুন মাসে আমরা কোন পরিস্থিতির শিকার হয়েছিলাম। তাহলে বাইশ সালের পর থেকে আজকে চব্বিশ, আজকে প্রায় দু বছর কমপ্লিট হতে চললো। তাহলে আমাদের জনপ্রতিনিধিরা কি ব্যবস্থা নিলেন যে গরমকালে বর্ষা নেমে আসছে? এই জিনিসটা আমি সবাইকে ভাবতে বলবো যে এখানে দেখুন, আমার বন্ধু তার স্বামীকে নিয়ে ডায়ালিসিস করতে মেডিকেল কলেজে যান, তিনি বলছেন রাস্তা দিয়ে কিভাবে যাব। এবং আপনারা জানেন যে আমাদের এই রাঙিরখালির এই দিক থেকেই মেডিকেল কলেজের দিকে রাস্তাতে যত ধরনের বড় বড় নার্সিংহোম, হসপিটাল সমস্ত কিছু কিন্তু এই দিকেই আছে। অথচ কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল, সেখানে মানুষ ঘর থেকে বেরোতে পারছে না। এই দুর্বিষহ অবস্থা থেকে আমাদের তাহলে মুক্তির উপায় কি? আজকে দেখুন পত্রিকায় দেখেছি যে কয়েকদিন ধরে আমাদের রেলপথ এবং আমাদের সড়ক পথ দুটোই বিচ্ছিন্ন হয়ে আছে। এবং আজকে পত্রিকার মারফত জেনেছি আগামী সাত তারিখ পর্যন্ত এই রাস্তা এইভাবেই বন্ধ করে রেখে দেওয়া হবে। তাহলে আমরা কি এইখানে বন্দি দশার মধ্যে থাকবো? জিনিসপত্রের চড়া হারে দাম বাড়বে, আমরা এই দুর্বিষহ জীবনই যাপন করব?
হয়নি। বিমানের ভাড়া আকাশ ছোঁয়া হয়ে গেছে, সাধারণ মানুষ কিভাবে যাতায়াত করবেন? এই পরিস্থিতিতে আজকে আমরা এখানে আছি, মনে হচ্ছে কোনো প্রশাসন নেই, কোনো জনপ্রতিনিধি নেই, আমরা যেন এক আদিম সমাজে বসবাস করছি। এবং আমরা জনপ্রতিনিধিদের আমাদের কি বিশ্বাস করেন তারা যে আমরা বরাকের যারা নাগরিক, শিলচরের যারা নাগরিক, তারা শুধু ভোট দেওয়ার মেশিন, ভোটের সময় এসে তারা প্রতিশ্রুতি দেবেন যে ভোট দিতে হবে। এটাই কি আমাদের ভবিতব্য? এইরকম রাস্তা জাম দিনের পর দিন, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, অফিসে যেতে পারছে না, কাজকর্ম করতে পারছে না। চিত্তরঞ্জন লেনে সমগ্র গল্লি ডুবে আছে জলে, দিনের পর দিন তারা ভোট বয়কট করছেন, অথচ কোনো জনপ্রতিনিধিদের দেখা যাচ্ছে না সেখানে।
এই অবস্থা আজকে বরাক উপত্যকায়, অথচ আমাদের জনপ্রতিনিধিরা নীরব নিষ্ক্রিয় ভূমিকা পালন করছেন। আমরা দেখতে পাচ্ছি এখন নির্বাচনের প্রচার করছেন তারা বিভিন্ন জায়গায় গিয়ে, আমোদ প্রমোদে ব্যস্ত, বিভিন্ন জায়গায় আসামে গিয়ে এখন তারা নির্বাচনের প্রচার করছেন। কিন্তু বরাক উপত্যকার মানুষ আজকে এই বিভীষিকার মধ্যে বসবাস করছে এবং এটাই নাকি উন্নতি। এই নীচ মানসিকতার আমরা ধিক্কার জানাই। আজকে আমরা এখানে সমবেত হয়েছি শিলচরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা নাগরিক আছে, আপনারা সকলেই আজকে সমবেত হন, কারণ এটা কোনো বিশেষ দলের জমায়েত নয়। বরাক উপত্যকার আপামর জনগণ আজকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখা হয়েছে। কেন এই চক্রান্ত বরাকবাসীর বিরুদ্ধে? তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানো, সামান্য নাগরিক পরিষেবা পর্যন্ত আমরা পাচ্ছি না। এটা কি একটা চক্রান্ত যে বরাক উপত্যকায় আমরা নাগরিক পরিষেবা দেব না এবং বরাক উপত্যকার মানুষ অন্যান্য জায়গায় চলে যেতে বাধ্য হবেন?